প্রতিবাদ কিভাবে সেখানে প্রতিবাদীরা গর্জে উঠেছে।
স্মৃতি, যত রাত বাড়ছে যাদবপুরে কিন্তু প্রতিবাদের ভিড় বা প্রতিবাদী মানুষের ভিড় আরো অনেকটা বেড়ে চলেছে। এবং কিছুক্ষণ আগেও যখন তোমার সঙ্গে কথা হয়েছিল জানিয়েছিলাম যে এই যাদবপুর, সেই যাদবপুর কিন্তু প্রতিবাদের পীঠস্থান একেবারে বলা যায়। এবং একেবারে তুমি যেটা বলছিলে যে আরো একবার গোটা রাজ্য জুড়ে সাধারণ মানুষ এবং সবথেকে বড় কথা নারী পুরুষ নির্বিশেষে সাধারণ মানুষ, তারা কিন্তু আজকে এই রাত দখল কর্মসূচিতে নেমেছেন। এই রাত দখল বা এই আজকের এই রাত জাগো কর্মসূচি কিন্তু শুধুমাত্র অভয়ার ন্যায় বিচারের মতন দাবিতে একমাত্র নয়, অভয়ার সঙ্গে কিন্তু তামান্না, তার যে নির্মমভাবে মৃত্যু হয়েছে বা প্রত্যেকটা দিন পথে ঘাটে হাজারো হাজারো মেয়ে তারা যেরকম ভাবে হেনস্থার শিকার হয়, এবং সব থেকে বড় কথা আমরা কিছুদিন আগেই দেখলাম কসবা কাণ্ড যে ঘটনা দেখিয়ে দিল যে একটা মেয়ে তার শিক্ষাঙ্গনেও কিন্তু একেবারেই নিরাপদ নয়। সেই জায়গায় দাঁড়িয়ে নারী নিরাপত্তা কতটা রয়েছে, আদৌ কি নারী নিরাপত্তা এই রাজ্যে রয়েছে, সেটা নিয়ে প্রশ্ন তুলতে আজকে এই মুহূর্তে যাদবপুর তো বটেই, গোটা রাজ্য উত্তাল। আমি সরাসরি এই মুহূর্তের ছবিটা আগে একবার দেখবো। গত এক বছর ধরে যে স্লোগানের সঙ্গে সাধারণ মানুষ মারাত্মক রকম ভাবে পরিচিত হয়ে গিয়েছে, we want justice, সেই স্লোগানে কিন্তু আরো একবার মুখরিত যাদবপুর 8B bus stand চত্বর। এবং লাগাতার ভাবে সন্ধ্যে থেকেই কিন্তু এখানে প্রতিবাদ কর্মসূচি শুরু হয়ে গিয়েছে। আজকে রাতভর এই কর্মসূচি কিন্তু চলবে। ইতিমধ্যেই সেই পুরনো ছবি অর্থাৎ স্ট্রিট পেন্টিং সেটা কিন্তু চলছে। এবং কিছুক্ষণ আগে WBJDF অর্থাৎ West Bengal junior doctor front, যারা একটা গোটা বছর ধরে এই কর্মসূচিতে যারা কিন্তু একেবারে ওতপ্রোতভাবে লড়েছে, তারা কিন্তু রয়েছেন। এবং দেবাশিস হালদার থেকে শুরু করে একাধিক প্রতিবাদী মুখ, তারা কিন্তু আজকে এই যে কর্মসূচি, সেই কর্মসূচিতে অর্থাৎ যাদবপুর 8B বাস স্ট্যান্ডে যে কর্মসূচি চলছে সেই কর্মসূচিতে কিন্তু তারা যোগদান করেছেন। একজনের সঙ্গে কথা বলবো যাকে এই একটা গোটা বছরে একাধিকবার একাধিক কর্মসূচিতে একাধিক মিছিলে আমরা দেখেছি। আমরা সরাসরি একটুখানি তার কাছে যাব এবং জানতে চাইবো যে প্রশ্নটা আমরা বারবার করে বলছি যে এই মুহূর্তে রাজ্যের নারী নিরাপত্তা আদৌ আছে, এই গোটা একটা বছরের ছবিটা ঠিক কতটা বদল, সরাসরি জানতে চাইবো তার কাছ থেকে। এই গোটা একটা বছর ধরে আপনাকে বিভিন্নভাবে বিভিন্ন কর্মসূচিতে আমরা দেখেছি, আপনি একদম প্রত্যক্ষভাবে কিন্তু পথে থেকেছেন। এই একটা বছরে নারী নিরাপত্তার ছবিটা বদলালো কিছু, কি দেখছেন?
প্রথম কথা, এই রাজ্যের কোনো নারী নিরাপত্তা নেই। আর প্রথম কথা, এখানে মুখ্যমন্ত্রী নিজেই হচ্ছে ধর্ষকদের পুষ্ট করছেন। কারণ এখানে যদি আমাদের এই মুখ্যমন্ত্রী হচ্ছে ক্রিমিনালের মুখ্যমন্ত্রী। আমরা একটা জিনিস জানি যে এই মুখ্যমন্ত্রী হচ্ছে আমাদের হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রী হচ্ছে পুরোপুরি ক্রিমিনালের মুখ্যমন্ত্রী। উনি যত ধর্ষক, যত ক্রিমিনাল, যত মানে এগুলো আজকে তুমি দেখো, মানে আজকে sanjay rai তো একাদশী নয়, যখন সঞ্জীব ঘোষ যখন ইয়ে করেছিলেন, মানে প্রাইস, সঞ্জীব ঘোষকে সমানে প্রাইস পোস্টিং দিয়ে গেলেন। নুসরাতের সময় নুসরাতের যখন বয়ফ্রেন্ড করেছিল কাদের, তাকে নুসরাতকে প্রাইস পোস্টিং দিয়ে উনি এমপি করলেন। তার মানে এখানে আমাদের মুখ্যমন্ত্রী কোনোদিন ন্যায়ের ক্ষেত্রে উনি নেন না, উনি হচ্ছে যত দুর্নীতির ক্ষেত্রে। আমি এটা বহু ক্ষেত্রে দেখেছি, মানে মুখ্যমন্ত্রীর ব্যাপারটা হচ্ছে উনি অন্যায় যেখানে হয় সেখানটা উনি তাকে ধামাচাপা দিয়ে উনি অন্যায়টাকে প্রমোট করে বা ন্যায়টাকে উনি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। এই ক্ষেত্রেও তাই হয়েছে। অভয়ের বাবা মা কি ন্যায়ের বিচার চাইছে, ওদেরকে ওই জন্য মারধর করা হলো পুলিশকে দিয়ে, যেটা হচ্ছে অত্যন্ত অন্যায়। আর সেকেন্ড হচ্ছে এই রাজ্যর প্রথম কথা মেন ব্যাপারটা হচ্ছে উনি যদি এই ন্যায় করতে যান তাহলে উনি আর রাজত্ব করতে পারবেন না। উনি চান এই জেনারেশনকে নষ্ট করে, ভবিষ্যৎ প্রজন্মকে নষ্ট করে উনি ওনার ভোট ব্যাংকটাকে রাখবে আর রাজ্যটাকে লুটে যাবেন। এটাই।
আরো একটা বিষয়, আজকে শুধুমাত্র এই যাদবপুর নয়, কার্যত আরো একবার গোটা রাজ্যের সাধারণ মানুষ নারী পুরুষ নির্বিশেষে পথে নেমেছেন। কিন্তু আজ থেকে একটা বছর আগে এই 14ই অগস্টে আমরা দেখেছিলাম যাদবপুর থেকে শুরু করে বিভিন্ন জায়গায় যে সংখ্যক মানুষ উপস্থিত রয়েছেন, আজকেও এখনো পর্যন্ত এক বছর পরেও তো প্রতিবাদ চলছে, সেই ভিড়টা কি চোখে পড়ছে?
না, ভিড় তো আছে, দেখো মানুষ, তাহলে এত মানুষ আসতো না। দুই নম্বর যেটা হচ্ছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী তো এখানে ইনভলভ, ব্যাপারটা একটা মানুষও এখানে বোকা আছে। দেখো ওনার এখানে উনি দুটো জিনিস করেছে, একটা হচ্ছে সমস্ত এভিডেন্স গুলোকে উনি ট্যাম্পারিং করেছেন খুব মানে নিপুণ বুদ্ধি দিয়ে, ওনার মানে সুকৌশল দিয়ে, নিপুণ বুদ্ধি দিয়ে এবং ওনার সূক্ষ্ম বুদ্ধি দিয়ে। এটা উনি দেখলেন যে যদি আমি সমস্ত এভিডেন্স গুলোকে ট্যাম্পারিং করে দিতে পারি তাহলে আমার একটা জিনিস হবে, তাহলে আমাকে আর কেউ ধরতে পারবে না, কোর্টে নিয়ে গিয়ে আমাকে কেউ প্রমাণ করতে পারবে না। যেটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী প্রথম যেটা মানে পাকাপোক্ত কাজ করেছে, যার জন্য হচ্ছে ওইটাকে সুইসাইড কেস বলে উনি চালিয়ে দিয়েছিলেন।
অবশ্যই পরবর্তীতে আবারও আসবো আপনার কাছে। একটুখানি এই মুহূর্তে আমি সুদীপকে
একেবারে সায়ন্তিকা, আমরা বুঝতে পারছি যে প্রত্যেকটি ক্ষেত্রে নারীরা তারাই এগিয়ে এসেছেন এই প্রতিবাদের ডাকে, প্রতিবাদে সরব হতে। আপাতত তোমাকে ধন্যবাদ সায়ন্তিকা, আমরা পরবর্তী সময়ে আবারও কথা বলবো তোমার সঙ্গে।